আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা ট্রলারে দুইটা বক্স ভাড়া দিলাম। পোলাপানে পিকনিকে যাইবে, পেয়ারার বাগানে ঘুরতে যাইবে। পেয়ারার বাগানে ঘুরতে যাইবে, সেক্ষেত্রে কিছু গান বাজনার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা ওদের কাছ থেকে ওরা দুইটা বক্স ভাড়া নিছে। এখন আমরা বক্সগুলো ওদেরকে আমরা সেট আপ করে দিতেছি ট্রলারে। আমাদের টোটাল এই সেট আপটার ভিতরে কোনো নিজস্ব কোনো অপারেটর নাই, পার্টি ওরা বুঝে নিতে আছে। সেজন্য আমরা ভালো মতন মালগুলো চেক করে দিতেছি, যাতে যে কারণে ওরা মালগুলো বুঝে নিতে পারে এবং ওদেরকে আমি ভালো মতন যেন দেখাই দিতে পারি। কারণ অনেকেই সাউন্ড সিস্টেমগুলো ভালো মতন অপারেটিং করতে পারে না, সেজন্য ওদেরকে আমি ট্রলারে বসেই মালগুলো চেক করে দিছি, তাদের দায়িত্ব জানি তারা ঠিক মতন পালন করতে পারে। সোজা কথা, ওদেরকে আমি মালগুলো চেক করে দিছি, ওরা আবার ট্রলার এখানে আইসা আবার মালগুলো আমার আবার চেক করে দিয়ে যাইবে, ওদের দায়িত্ব এটাই। তো আমাদের মালগুলা ট্রলারে লোডিং হইতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রলারে লোডিং করার সময় অনেকেই পার্টিরা ভুল করে, বক্সগুলা ফালাইয়ে দেয়, বা 10 জন লোক থাকলে তিনজনে ধরে আর সাতজনই বসে থাকে। সেক্ষেত্রে পার্টির পাশে যদি আমরা থাকি, সেক্ষেত্রে ওরা দেখা গেছে বক্সগুলো ভালো মতন দইরা ট্রলারে উঠায় এবং কোনো ধরনের কাজের ভিতর ফাঁকিবাজি না করে, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য করি। আমাদের কিছু একজন ভাই আছে, পরিচিত ভাই, ও এগুলা ই করতে আছে, মালগুলো গুছাই গেছে দিতে আছে, মালগুলো লোডিং হইতেছে। তারপর আমরা অবশ্যই মালগুলো চেক করে তাদেরকে আমরা দেখাই দিয়ে ট্রলার থেকে আমরা নেমে যাব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর আমরা এখানে বক্স দিছি তাদেরকে, দুইটা ক্যাটকিনের দুইটা বক্স দিছি হাতে ফিটিং করা, জেবিএলের স্পিকার লাগানো, 4 ইঞ্চি ভয়েস কয়েল এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। আর সেট হিসেবে দিছি আমরা স্ট্রেঞ্জারের পিবিটি 800 ওয়াটের একটি সেট দিছি। আর এখানে আমরা একটা মিক্সারও দিয়ে দিছি, 8 চ্যানেল একটা মিক্সার দিয়ে দিছি, আর সাথে একটা জেনারেটর দিয়ে দিছি এবং ওয়ার্লিং করতে যা তার তোর লাগে সব এভরিথিং আমরা দিয়ে দিছি। আমরা এই ভাড়াটা কাটছি তাদের কাছ থেকে 3000 টাকা, কোনো অপারেটর থাকবে না। 3000 টাকায় একটা ছোটো একটা মিক্সার 800 সেট এবং দুইটা বক্স দিয়ে দিছি, 3000 টাকা এই টোটাল ভাড়াটার কস্টিং পড়ছে। আপনারা যারা পিকনিকে ঘুরতে যাইবেন অবশ্যই আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেম হাই কোয়ালিটি এবং মিডিয়াম বাজেটের জন্য সাউন্ড সিস্টেম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা বানারীপাড়া, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01726212215। আপনারা আমাদের দোকানে অবশ্যই আসবেন, চার দাওয়াত রইল। আর যারা সাউন্ড সিস্টেম ভালো মানের সাউন্ড সিস্টেম ভাড়া নিতে চান, যেরকম ট্রলার পিকনিক বা বাসা বাড়িতে যারা পিকনিক করেন, তারাও আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেম ভাড়া নিতে পারেন। আমাদের সাউন্ডের দোকানের নাম মাসুম অডিও ল্যাব। আপনারা যে ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওটা আপলোড করা হবে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে। যদি দূর থেকে বাইরে আসেন আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
আপনারা আসবেন, অবশ্যই আপনাদেরকে প্রথম অবস্থায় যারা সাউন্ড সিস্টেমগুলো আপনারা আমাদের কাছ থেকে ভাড়া নেবেন, অবশ্যই আপনাদেরকে প্রথম অবস্থায় একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর আপনারা যারা অপারেটিং চান যে ভাই আমরা এগুলোর দায়িত্ব নিতে চাই না, আমাদের অপারেটর দিয়ে দেবেন। আমাদের এখানে সকল প্রকার সাউন্ড সিস্টেম এবং লাইটিং এভরিথিং সব পাওয়া যায়। আপনারা চাইলে লাইটিংগুলো ভাড়া নিতে পারেন। আমাদের ঠিকানা তো বলে দিছি, এবং অপারেটর সহ আপনারা আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবেন। ধন্যবাদ।